শ্রী রাধে কৃষ্ণের জয়, রাধে রাধে। আমার সকল সুধী ভক্তবৃন্দের চরণে আমার আন্তরিক শতকোটি প্রণাম। আসুন আমরা শ্রীমদ ভগবদ গীতা নবম অধ্যায়ের আলোচনায় প্রবেশ করি। আমরা অলরেডি তৃতীয়তম শ্লোক পর্যন্ত অধ্যয়ন করেছি। আজকে আমরা চতুর্থ এবং পঞ্চম এই দুটি শ্লোক অধ্যয়ন করব। এই অধ্যায়ের প্রথম ও দ্বিতীয় শ্লোকে যে রাজবিদ্যার মহিমা বলা হয়েছে, এই বর্তমান দুটি শ্লোকে তার বর্ণনা করেছেন প্রভু। ময়া ততমিদং সর্বং জগদ্ব্যক্ত মূর্তিনা মৎস্থানি সর্বভূতানি ন চাহং তেষ্বস্থিত ন চ মৎস্থানি ভূতানি পশ্য মে যোগমৈশ্বরম ভূতভৃন্ন চ ভূতাস্থ মমাত্মা ভূত ভাবন। সমস্ত জগতে আমি অব্যক্ত স্বরূপে পরিব্যাপ্ত হয়ে আছি। সমস্ত প্রাণী আমাতে অবস্থিত, কিন্তু আমি সে সবে অবস্থিত নই এবং ওই প্রাণীরাও আমাতে অবস্থান করে না। আমার এই ঐশ্বরিক যোগ অর্থাৎ সামর্থ্য দর্শন করো। সকল প্রাণীর উৎপাদক এবং তাদের ধারক ও পোষক হলেও আমার স্বরূপ ওইসব প্রাণীতে অবস্থিত নয়। দেখুন প্রভু কি বললেন, ময়া ততমিদং সর্বং জগৎ ব্যক্ত মূর্তি না। মন বুদ্ধি ইন্দ্রিয়ের দ্বারা যে জ্ঞান হয় তা হলো ভগবানের ব্যক্তরূপ, আর যা মন বুদ্ধি ইন্দ্রিয়ের গোচর নয়, অর্থাৎ মন ইত্যাদি যা জানতে পারে না, তা হলো ভগবানের অব্যক্ত রূপ। ভগবান এখানে ময়া পদের দ্বারা ব্যক্ত স্বরূপ এবং অব্যক্ত মূর্তিনা পদের দ্বারা কি বলেছেন? অব্যক্ত অর্থাৎ নিরাকার স্বরূপ বলেছেন। এর তাৎপর্য কি? ভগবান ব্যক্ত এবং অব্যক্ত উভয় রূপেই বিরাজিত। আমি তো পূর্বেই বলেছি, আমরা যদি ভগবানকে সাকার রূপে দেখি তবে ভগবান সেখানেও বিরাজিত, আমরা যদি নিরাকার রূপে দেখি তবে ভগবান সেখানেও বিরাজিত। পশ্যমে যোগমৈশ্বরম, আমি সমস্ত জগতে এবং সমস্ত জগৎ আমাতে থেকেও সমস্ত জগৎ আমাতেই এবং আমিও জগতে নেই। দেখুন তো, আমাতে নেই, আবার প্রভু বলছেন সব কিছু আমার মধ্যে রয়েছে। একটু যদি আমি উদাহরণ দেই তবে বুঝতে পারবেন। ধরুন একটি মাটির পাত্র, এবার মাটির পাত্রের মধ্যে কি রয়েছে? মাটি রয়েছে। সেই পাত্রটি যখন ভেঙে যায় তখন মাটির কি কোনো ক্ষতবিক্ষত হয়? অর্থাৎ মাটি তো মাটিই থাকে, শুধু পাত্রটি ভেঙে যায়। একই রকমভাবে আমাদের সকলের মধ্যে প্রভু রয়েছেন ঠিকই, আমাদের দেহের বিনাশ হলেও প্রভুর বিনাশ হয় না। প্রভু হলো অবিনাশী। ঠিক যেমন করে মাটির পাত্র ভেঙে গেলেও মাটির কোনো পরিবর্তন হয় না, একই রকমভাবে আমাদের সকল জীবের শরীরে ভগবানই বিরাজ করছেন, কিন্তু আমাদের বিনাশ হয়, ভগবানের বিনাশ হয় না। ভক্তের কাছে যে কোনো পরিস্থিতি আসুক, ঘটনা ঘটুক, মনে যে কোনো সংকল্প বিকল্প আসুক, সেই সবেতেই কিন্তু ভগবানের লীলা অবশ্যই মনে করা উচিত। ভগবান স্বয়ং কি করেন? কখনো উৎপত্তির লীলা করেন, কখনো স্থিতির লীলা করেন, আবার কখনো সংসারের লীলা করে থাকেন। তাই তো দেখুন, যখন কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছিল তখন জ্ঞানী পণ্ডিতগণ লক্ষ্য করছেন, যিনি যুদ্ধ করছেন তিনিও ভগবান, যাকে মারা হচ্ছে সেও ভগবান, সব কিছুতেই ভগবান রয়েছেন। এই জগৎ সংসার সবই স্বরূপত ভগবানেরই রূপ এবং এতে যা পরিবর্তন হয় তা সবই ভগবানের লীলা। এইভাবে ভগবান এবং তার লীলা দেখে ভক্তকে সব সময় প্রসন্ন থাকতে হয়। যত দুঃখই আসুক, যত কষ্টই আসুক, আমাদের অবশ্যই মেনে নেওয়া উচিত যে ভগবানের লীলাতেই এইসব হচ্ছে। ভগবান আমাদের মঙ্গলই করছেন, আমাদেরকে দুঃখ প্রদান করে ভগবান সঠিক পথে নিয়ে আসেন। কোনো সন্তান যদি বেশি দুষ্টুমি করে, পিতামাতা তাকে বেশি বকাবকি করেন। কেন? কারণ পিতামাতা জানেন বকাবকি করলে যদি আমার সন্তানটি বেশি দুষ্টুমি আর না করে, ভালোভাবে পড়াশোনা করে, জীবনে বড় হতে পারে, তবে সেটি আমাদের জন্যই সবচাইতে বড় আনন্দের। একই রকমভাবে পরমাত্মা হলেন আমাদের পরম পিতামাতা। সেই পরম পিতামাতা সর্বদা আমাদের মঙ্গলই চান। তাই যখন আমরা পাপ আচরণ করি তখন আমাদেরকে প্রায়শ্চিত্ত করিয়ে ভগবান কি করেন? আমাদেরকে বিশুদ্ধ করে নেন। এবার আসুন গীতা মাহাত্ম্য নিয়ে আলোচনা করি। যত্র গীতা বিচারাশ্চ পঠনাং পাঠনাং তথা মোদাতে তত্র শ্রীকৃষ্ণ ভগবান রাধায়া সহ। গীতা চিন্তা গীতা পাঠ সদা যেথা হয়, রাধা সহ কৃষ্ণ সেথা আনন্দিত হয়। ভাবুন তো, আমরা প্রত্যেক দিন যদি গীতা অধ্যয়ন করি এবং আমাদের গৃহে যদি প্রতিদিন গীতা পাঠ হয়, তবে কিন্তু রাধারানী সমেত ভগবান শ্রীকৃষ্ণ আমাদের গৃহে অবশ্যই বসবাস করবেন।
ভাবুন, যদি ভগবান রাধারানীকে নিয়ে আপনার গৃহে বা আমাদের গৃহে বসবাস করেন, তবে আমাদের কি আর কোনো দিক থেকে দুঃখ কষ্ট থাকতে পারে? থাকতে পারে না। তাই আসুন, আমাদের পরম ধন শ্রী রাধা কৃষ্ণ সর্বদা আমাদের সঙ্গে যাতে জাগ্রত অবস্থায় থাকেন, তাই কি করতে হবে? প্রত্যেক দিন ভগবানের সেবার কাজ করতে হবে, সেই সঙ্গে গীতা অধ্যয়ন করতে হবে, অবশ্যই অর্থ বুঝে অধ্যয়ন করতে হবে। তবে আমরা আমাদের ইহকাল পরকাল সবকালই কিন্তু সুখদায়ক হয়ে যাবে। খুব ভালো থাকবেন। জয় শ্রী রাধে কৃষ্ণ।